সাহেব ভুল করেছে একদিন নামাজে, চায়ের দোকানে এসে কিচ্ছা কাহিনী বলছে, আমাদের ইমাম সাহেবটা মনে হয় চেঞ্জ করলে ভালো হয়, ও ঘন ঘন ভুল করছে। এমনিতে ভুল করবে, ওর 5টা ছেলে মেয়ে, ওর বেতন হচ্ছে 4,500, সংসার চলবে? এই সংসার চলবে? তো নামাজে এমনিতে নামাজে দাঁড়ানোর আগে ওর বউ ফোন করেছে, ছোট ছেলেটার পাতলা পায়খানা, বড় ছেলেটার জন্ডিস, আমার ব্লাউজ ছিঁড়ে গেছে 3 মাস। বলছি তুমি কি শুনতে পাও না? হ্যাঁ, তোমার মা শাড়ি শাড়ি করছে এটা দেখতে পাও না? ও নামাজ পড়াতে পড়াতে সূরা ফাতিহা বলতে বলতে ভাবছে যে 4200 টাকা বেতন, কি বা হরলিক্স কিনবো, কি বা শাড়ি, কি বা ব্লাউজ, সব গুলিয়ে গেল। বলছে কি বলছে না? হ্যাঁ বলছে। আমার জীবনে একটা ঘটনা আপনাকে বলছি, বাস্তব ঘটনা, এটা আমি মিথ্যা বলছি না, বানানোও নয়। আমি ছাত্র জীবনে পড়াশুনো করার পরে একটা মসজিদ ইমামতি করতে গিয়েছিলাম, বুঝলেন তো? মসজিদ ইমামতি করতে গেছি, তখন আমার দাড়িটা খুব ছোট ছোট, তার তো বড় বড় ছিল না। তখন আমি মোটামুটি দাড়িটা একটু কাটতাম, সেপ সুপ করে রাখতাম, যেটা সত্যি কথা ওটাই। আর আমি ছোট থেকে খুব বদমায়েশ, আমার মায়ের 4 বেটির পরে আমি একটা বেটা। আমার মা আমার বদমাইশি টিকতে পারিনি বলে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল। আমার আজও মনে আছে, আমার আব্বা প্রথম দ্বিতীয়বারে যখন মাদ্রাসায় আমাকে পাঠায়, তখন পায়ে দড়ি বেঁধে আমাকে মোটর সাইকেলে ধরে রেখেছিল। এটা আমার মনে আছে আজও, এটা আমার আজও মনে আছে। মানে আমি আমার এত বদমাইশ আমি। তা মাদ্রাসা থেকে পড়ে এসে যখন মসজিদে লেগেছি ইমামতি করতে, আমি আমার আব্বাকে বলছি, দেখো আব্বা আমি মসজিদে লাগবো না। তা বলছে কেন? বলছি তুমি জানো আমার রাগ বেশি, আর এমনি দেখবেন যাদের শরীরে মাংস কম তাদের দেখবেন রাগ বেশি হয়, কিছু করতে পারবে না, তুমি পিক আপ খুব ভোল্টেজ খুব ওদের, হ্যাঁ না? হ্যাঁ, আমাকে যদি কেউ এক চড় মারে আমি পড়ে যাবো, কিন্তু আমার পিক আপ ভোল্টেজ আমি কিন্তু থামাই না। মানে এমন বলবো আর কি মনে হয় সবাইকে তেড়ে নিয়ে চলে যাবো, কিন্তু আদেও কিছুই নয়, এরকম ব্যাপার। আব্বাকে বলছি দেখো কমিটির সঙ্গে আমার মারামারি লেগে যাবে, আমি মসজিদে থাকবো না। আমার আব্বা বলছে এত বছর মাদ্রাসায় পড়েছো, তোমাকে মসজিদেই থাকা লাগবে আর না মাদ্রাসায় থাকা লাগবে। আমি বলছি আমি থাকবো না, তুমি আমার টোটো গাড়ি কিনে দাও, চালাবো, না তো মারামারি লেগে যাবে। মসজিদে আছি ইমামতির দায়িত্বে। এখন সেক্রেটারি যে, ও বারবার আমাকে বলছে আপনার দাড়িটা কেন বাড়ে না মৌলভী সাহেব? তাহলে কিছু বলি না, অল্প বয়স তখন, কিছু বলছি না আর কি। তা ঘন ঘন শুধু বলে আপনার সব ভালো হুজুর, আপনার দাড়ি কেন বাড়ে না? অথচ ওরও দাড়ি নাই, ও আমাকে বলছে দাড়ি কেন বাড়ে না। তা আমি বলছি কিছু বলি না। তা একদিন চায়ের দোকানে বসে চা খাচ্ছি, তো ওই লোকটা সবার সামনে আমাকে অপমান করার জন্য বলছে, হুজুর আপনার সব ভালো, আজকে 6 মাস আমাদের মসজিদের আপনি ইমাম, আপনার দাড়ি কেন বাড়ে না? আমি তখন বলছি আপনার বেতন যেমন বাড়ে না, আমার দাড়িও তেমন বাড়ে না। বেতন 1300, আবার কত বড় দাড়ি নিল।
1300 টাকা বেতন, যেমন বেতন তেমন দাড়ি, এটাই বলে দিয়েছি। এখন সেক্রেটারি ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে, তা আমাকে 500 টাকা মসজিদের মক্তবে এসে দিয়ে বলছে যে এটা আমার ছেলের জন্য একটু দোয়া করে দেবেন যাতে চাকরিটা হয়ে যায়, চাকরিটা যাতে হয়ে যায়। এখন ও দাঁড়িয়ে আছে, আমি তখন বলে দিয়েছি চাকরি হচ্ছে হোক, তবে বেতন যেন আমার মতো হয়। তখন মাস্টার বলছে এটা কেমন কথা হলো, হ্যাঁ আপনার মতো যদি বেতন হয়, আপনি একজন ইমাম লোক, আপনার দোয়া কবুল হবে, এরকম সর্বনাশী কথা বলিয়েন না। বলছি কেন? বলছে বেতন 35-40 হাজার হবে, এই দোয়া করুন। এই 1300 হলে ক্ষতি কি? বলছে না 1300 হলে সংসার চলে। তবে এই হারাম খোর, আমার সংসার চলে 1300 টাকায়, তোর চলে না কেন? হ্যাঁ তখন বলছে আপনাদের টাকায় বরকত, তোর বেটার টাকা আর আমার টাকা পাল্টাপাল্টি কর, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কতটা বরকত। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আর কতদিন বরকতের অভিনয় দিয়ে এদেরকে নির্যাতন করবেন? এই কতদিন? মসজিদ কমিটিরা মসজিদের বছরে মসজিদ চালানোর পরে হিসাব দিচ্ছে, কি বলছে আমরা মসজিদে নতুন কমিটিতে এসেছিলাম, জলসার চাঁদা, বাহিরের চাঁদা, জুম্মার কৌটোর আদায় ইত্যাদি ইত্যাদি মিলিয়ে 1,75,000 টাকা বছরের শেষে আমাদেরকে বেঁচেছে। ইমামের বেতন 4200, গ্রামের একটা লোকের নামাজ হবে না। আমি মমতাজুল ইসলাম এটা বলছি, একজনের নামাজ হবে না। 1,75,000 টাকা মসজিদ তোমায় কে বাঁচাতে বলেছে? কে? ইমামের বেতন 4200 টাকা দিয়ে। এই কে তোমায় বাঁচাতে বলেছে? কে তোমায় মার্বেল পাথর ছাড়া নামাজ হবে না কথা, এই যুক্তি তোমায় কে দিল? কে তোমায় কে যুক্তি দিল যে টাইলস না লাগালে মসজিদে নামাজ হবে না? তুমি 42 লাখ টাকা দিয়ে মসজিদে টাইলস পাথর লাগাচ্ছ ইমামের বেতনের বেলাতে, তোমার চোখে পড়ে না এটা 4200 টাকা গরিব মানুষের চলে কি করে? তোমারও সরিষার তেল 200 টাকা লিটার, ওরও 200 টাকা লিটার। তোমার স্ত্রীর শাড়ি যেমন ভালো পড়তে চায়, ওর স্ত্রীও পড়তে চায়। চায় কি চায় না? চায়, চায়। বদমাইশ কোথাকারে, মানসিকতা চেঞ্জ করুন। আর মসজিদ মাদ্রাসার যারা কেসিয়ার সম্পাদক, প্রেসিডেন্ট যারাই আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই চিন্তা ভাবনা যদি চেঞ্জ না করেন, কিয়ামতের দিন আপনাকে পাকড়াও করা হবে। মিনিমাম একটা মসজিদের ইমামকে 12 থেকে 13 হাজার টাকা বেতন দেওয়া লাগবে। পৃথিবীর কোন চাকরি নেই, কোন চাকরি যে চাকরি 24 ঘন্টা ডিউটি, একটা চাকরি আছে তার নাম ইমামতি, 24 ঘন্টা ডিউটি। এমনকি কুরবানির দিনে বাড়ি যাবে, তাও বলছে গ্রামের গরুগুলোকে জবাই করবে, ঘরে চলে যাবে তা। হ্যাঁ, আমার যখন বিয়ে হয় খুব ছোটতে, তা আমাকে দেখতে এসেছিল একজন, দেখতে এসেছিল ওই কলকাতার পাশে দমদম থেকে। তা আমাকে এসে বলছে, আমি তো জানি আমায় দেখে পছন্দ হবে না, আমার তো দেখতে খারাপ, আর যে মেয়েটা দেখেছি খুব সুন্দরী, এখন আমি তো জানি যাই হোক যেমন হোক করে বিয়েটা যদি হলেই বাঁচি। তা আমাকে বলছে আপনি করেন কি, করেন কি? আচ্ছা আমি ইমামতি করি। তা মেয়ের মামা তখন বলছে ইমামতি করে অ্যালার্জি, মানে অ্যালার্জি অ্যালার্জি ভাব, ইমামতি করে, এরকম একটা ব্যাপার, বুঝলেন না? এখন ওই মেয়ের ফুপুর বাড়ি আমাদের গ্রামে। এখন আমি বক্তব্য দিতে শিখেছি, হ্যাঁ, বিশাল বাড়ি টাড়ি করেছি, বাড়ি গাড়ি। এখন ওর ফুপু তখন বলছে ওইটাই করা ভালো ছিল। ওরে ইমামতি বলে দিসনি তোর বেটিকে, আর এখন বলছিস ওটাই করা ভালো ছিল। হ্যাঁ, ওটাই করা ভালো ছিল। বদমাইশ কোথাকারে। আপনি আপনার বেটিও একটা ইমাম সাহেবকে দিতে আপনার মনের ভিতরে কিন্তু কিন্তু হবে, হবে কি হবে না? আপনার হবে। আমি বলে দিয়ে গেলাম মমতাজুল ইসলাম, যত এলাকায় বড় বড় আলেম ওলামা আছে জিজ্ঞাসা করে নিবেন যে এই কথা ওই বদমাইশ লোকটা বলে দিয়ে গেছে মমতাজুল ইসলাম। কি ইমামের বেতন 4000, মসজিদের ব্যাংকে জমা আছে 1,70,000, একজনের নামাজ হবে না। হ্যাঁ, এই যে গাড়ির মাধ্যমে, যে গাড়ি চেপে তুমি এখান থেকে মালদা পৌঁছাতে চাচ্ছ, সেই গাড়িটা ভালো হবে তবেই তো তুমি পৌঁছাবে। আর বারবার যদি চেন পড়ে যায়, ট্রেন পাবে? পাবে না। তো তুমি যে লোকটাকে কেন্দ্র করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জান্নাতে যেতে চাইছো, ওই লোকটা দুঃখ কষ্টতে থাকবে, তুমি জান্নাতে যেতে চাইছো? তোমার ছেলে B C D E F G এইটা পড়াশুনো করে মাসে তোমার 500 টাকা বেতন দেওয়া লাগে। আর একটা ইমাম সাহেব আলিফ লাম মিম শেখায়, প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি, এর বেতন কত? না 4200 4300। এই তোমার বিবেকে কোনোদিন হয়েছে যে আমার ছেলে ABCD শেখে মাসে 500 টাকা বেতন দিই, এ গরিব মানুষ বাড়ি যাচ্ছে ইমামতি করে এক মাস পরে 50টা টাকা কোনোদিন বার করে দিয়েছি যে আব্দুল্লাহ ভাই তোমার মেয়ের জন্য দুটো বেদানা কিনে নিয়ে যেও? একটা লোক হাত তুলুন যে আমি দিয়েছি, একটা লোক বলুন। মানসিকতা চেঞ্জ করুন, মানসিকতা চেঞ্জ করুন। ABCD তে যদি 500 টাকা বেতন দেওয়া লাগে, অন্তত পক্ষে কোরআন মাজিদ শেখায় একে মাসে যদি সব ছাত্ররা 30টা করে যদি টাকা দেয়, তাও তো ওর আরো 2000 টাকা এক্সট্রা হলো। হলো কি হলো না? হলো। এই চিন্তা ভাবনাগুলো পাল্টান। যে কথা বলতে বলতে এত দূরে এলাম, সেটা হচ্ছে গীবত, পরনিন্দা। আর বর্তমানে জাহান্নামে যদি কেউ যেতে চায় যে আমি ডাইরেক্ট যাব, হিসাব যাতে না হয় ডাইরেক্ট, তাহলে কালকে থেকে আপনি কোনো পার্টি করতে শুরু করে দেন রাজনীতি। যদি ভাবেন আর হিসাব ফিসাব দেওয়া ঝামেলা করবো না, ডাইরেক্ট জাহান্নামে যাব, তাহলে আপনি কালকে থেকেই রাজনীতি করতে শুরু করে দেন। কারণ রাজনীতি মানেই শুধু গীবত আর গীবত, বুঝলেন না? ওই এ পার্টির লোক বলছে ওই পার্টির নেতা ওই করেছে, আর ও পার্টি বলছে আমি এই করেছি না ওই করেছে, শুধু গীবত আর মিথ্যা প্রতিশ্রুতি। এখানে ভোট চাইতে এসেছে, ভোটের আগে পথসভা, বলছে আমাকে একবার জিতিয়ে দেখো মামু, তোমাদের এই যে রাস্তাটা দেখছো না, হেলিকপ্টার চলবে এমন করে দিব। মামু বগল বাজাতে বাজাতে ভোট নিয়ে পালিয়ে গেল, লাস্টে মামুকে আর দেখাই পাওয়া যায় না। কি বলছেন, সত্যি বলছি না মিথ্যা বলছি? হ্যাঁ, এখন ওর সঙ্গে দেখা করতে গেলে 42টা সিকিউরিটির পরে দেখা হয়। যে শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, ভরি ভরি মিথ্যা কথা। রাজনীতি করতে শুরু করে দেন আজকে থেকে। আবার অনেক মানুষ স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, স্লোগান দিচ্ছে না? এই তোমার নেতার চরিত্র রাতের বেলা একরকম, দিনের বেলা একরকম। তোমার নেতা যে কত ইন্দিরা আবাসনের টাকা মেরে খেয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমার নেতা মরা মানুষের নামে জব কার্ড করে টাকা খায়, এটা তোমার নেতার চরিত্র। অথচ তোমার সার্টিফিকেট কি? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এটা আমরা বলছি কি বলছি না? তোমার নেতারও 12টা বাজাবে, তোমার এই সাক্ষী দেওয়ার ব্যাপারেও তোমার 12টা বাজাবে। আমি জানি যে রাজনৈতিক মাইন্ডের কিছু মানুষ আমার এই কথাটা নিজস্ব মাথায় নিতে পারে, একদম নয়। मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হচ্ছে না আপনার বিরুদ্ধে কিছু বলি, কিন্তু বলতে বলতে যে সব কথা প্রকাশ্য হয়ে যাচ্ছে, জি সব কথা কি প্রকাশ পেয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তারপরে বলেন, যারা মানুষের সামনে আর পিছনে নিন্দা করে। নাম্বার 2, জি নাম্বার 2 কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা। যারা নিজেদের মালগুলোকে জমিয়ে জমিয়ে, লিখতে হবে না, আমি বুঝতে পেরে গেছি, লেখা লাগবে না, আমি তো ওই জন্য এই জায়গাটায় চলে এলাম। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, জাহান্নামে যাবে কারা? যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, মাল পাওয়ার পরে গুনে গুনে রাখছে। স্টেট ব্যাংকে 2 লাখ, আইসিআইসিতে 2 লাখ, পাঞ্জাব ন্যাশনালে 3 লাখ, টোটাল হলো 17 লাখ। কালকে হয়েছে 12,000, আজকে হবে 13,000। এইরকম করে যারা গুনে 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 করে লাগছে, আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনোই নয়, তাদের মালকে অচিরেই তাকে আর তার মালকে হোতামা নামক জাহান্নামে দেওয়া হবে।
কে বলছি বুঝতে পারছেন? এই দুই শ্রেণীর মানুষ, এক যারা মানুষের সামনে পিছনে গীবত করে, দুই যারা মাল গুনে গুনে রাখে। এ মাল চিরজীবন থাকবে? এই মানুষের মাল মানুষকে বাঁচাতে পারে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ বলছে মাল কখনোই তোমাকে বাঁচাতে পারবে না। একটা মানুষ মাল জমা করে কেন? সে এইটা ভাবে যে আমার মাল আমাকে কি করবে, বাঁচাবে। কেউ বাঁচাতে পেরেছে? পেরেছে? পারে নাই। সারা পশ্চিম বাংলার যিনি জবরদস্ত নেতা ছিলেন বামফ্রন্টের, ওনার নাম হলো জ্যোতি বসু। কোটি কোটি টাকার মালিক, পৃথিবীতে টিকতে পারল না। আপনাদের দিনাজপুরে না কোথায় রায়গঞ্জে বাড়ি, প্রিয়রঞ্জন দাস মুন্সি, টিকতে পারল না। মালদার গনি খান এত সম্পদের মালিক, এত বড় রকমের নেতা, পৃথিবীতে তার মাল তাকে বাঁচাতে পারল না। ফেরাউন বাঁচতে পারল না, হামান বাঁচতে পারল না, আপনার কি বলে নমরুদ বাঁচতে পারল না। পৃথিবীতে মাল কাউকে বাঁচাতে পারে না। আমাদের মাঝে একজন বাদশা এসেছিলেন, তার নাম হচ্ছে বাদশা সেকেন্দার। নাম শুনেছেন? সেকেন্দার মারা যাওয়ার আগে তার ছেলেদেরকে বলছে, ও আমার বেটারা শুনে রেখে দাও, এই মাল এত ধনী মানুষ আমি, আমার এত সোনা, এত দানা, এত জমি, এত বিল্ডিং, বালাখানা, কিন্তু শুনে রেখে দাও আমি একজন বাদশা, আমি মারা যাবার পরে আমার খাটিয়ার দুই সাইডে আমার দুটো হাতকে বার করে দিবে। তখন বিবি বলছে, বাচ্চারা বলছে, এটা আবার কেমন কথা, আপনি বাদশা, আপনার হাত কেন ফাঁকে থাকবে? বাদশা সেকেন্দার তার ছেলেদেরকে উদ্দেশ্য করে বলছে, শুনে রেখে দাও বেটারা, সারা পৃথিবীর মানুষ যাতে জেনে যায় যে আমি সেকেন্দার একজন বাদশা, আজকে আমি খালি হাতে কবরে চলে যাচ্ছি। এই কারণে বাদশা হারুন রশিদের স্ত্রীর নাম জানেন? জানেন কেউ? বাদশা হারুন রশিদের স্ত্রীর নাম জুবাইদা। কি নাম? জুবাইদা। বাদশা হারুন রশিদ আর জুবাইদা দুইজনাতে একদিন বাজারে বেড়াতে গেছে। 5 মিনিট আমাকে আর টাইম দেন। বাজারে বেড়াতে গেছে, বাজারে যেতে যেতে দেখছে একটা পাগল দুই হাতে ধুলো নিয়ে খেলা করছে, খেলা করছে আর বলছে, এ ধুলা নেহি है, এ জান্নাত है, इसका कीमत है 10 रुपया, जो खरीदेगा उसको जन्नत मिलेगा।
পাগল বলছে এটা ধুলো নয়, এটা জান্নাত, এর দাম 10 টাকা, যে কিনবে সে জান্নাত পেয়ে যাবে। মেয়েদের মন খুব নরম হয়, খুব সরল হয়। সে তখন জুবাইদা বাদশাকে বলছে, বাদশা রে, আমাকে 10টা টাকা দাও, আমি ওই ধুলোটা কিনে নিয়ে যাব। বাদশা বলছে, না, ও হলো পাগল, ওটা ধুলো কিনে তুমি কি করবে বলো? তখন স্ত্রী বলছে, বাদশা, পাগলের মুখ থেকে যখন জান্নাত শব্দটা শুনতে পেলাম, নিশ্চয়ই এতে কোনো ব্যাপার আছে, আমি কিনবো ওটা। মেয়েদের খুব মন জেদি হয়। বাদশা 10 টাকা বার করে দিল আর ওই পাগলের কাছ থেকে ধুলোটা কিনে নিয়ে বাড়ি চলে গেল। রাতের বেলা জুবাইদা স্বপ্ন দেখতেছে যে আমি যেন জান্নাতের ভিতরে যেন ঘোরাফেরা করতেছি। বন্ধুরা আমার, সকাল বেলাতে তার স্বামী বাদশাকে ডেকে বলছে, বাদশাজি, রাতের বেলা আমি আল্লাহর জান্নাতে স্বপ্নের মাধ্যমে ঘুরে চলে এলাম। বাদশা তখন বলছে, সত্যি বলছো? বলছে সত্যি বলছে। বাদশা তারপরের দিন আবার গেল বাজারে। বাজারে গিয়ে দেখছে ওই জায়গাটাতে ওই পাগলটাই আবার ধুলো নিয়ে খেলা করতে চার বলছে, এ ধুলা নেই है, এ জান্নাত है, इसका कीमत है 10 रुपया, जो खरीदेगा उसको जन्नत मिलेगा। এটা ধুলো নয়, এটা জান্নাত, যে চাইবে সে পাবে, দাম মাত্র 10 টাকা। বাদশা তখন 100 টাকার নোট বার করে দিয়ে বলছে, পাগল, কালকে 10 টাকাতে আমার স্ত্রী ধুলো পেয়ে জান্নাতের স্বপ্ন দেখেছে, আজকে আমি 100 টাকা দিচ্ছি, এই জান্নাতটা আমাকে দিয়ে দাও। পাগল তখন বলছে, তেরে বিবি লেকে চলে গয়ে আসলি জান্নাত, আভি जो देख रहे हो এ নকলি জান্নাত হ্যায়। যেটা আসল জান্নাত ছিল তোমার বিবি নিয়ে চলে গেছে, আজকে যেটা দেখছো এটা নকল জান্নাত, স্বপ্ন দেখতে পাবে না। তার মানে বোঝা গেল বন্ধুরে আমার, সময়কে যদি আপনি মূল্য না দেন তাহলে এই সময় কিন্তু আপনাকে অপদস্থ করবে। সময়কে মূল্য দেন। এই পরিবেশ আর কোনোদিন পাবেন? পাবেন? আপনি কাল সকালে মারাও যেতে পারেন, আমি এলাকাতে আর কোনোদিন নাও আসতে পারি, তাই না? তাই। আচ্ছা, আল্লাহ নবীকে কারা ভালোবাসেন একবার হাত তুলুন, তুলুন, কেউ বাকি থাকবেন না কিন্তু, তুলুন। মাশাআল্লাহ। নবীকে কেউ দেখেননি তো? কিয়ামতের মাঠে আল্লাহ যেন নবীর সঙ্গে দেখা হয়, এই আশা কারো আছে? কার?
মাশাআল্লাহ, সবারই আছে বলছে তো। হ্যাঁ, তো কঠিন ব্যাপার, সবারই আশা আছে, তাই না? চলুন চমৎকার একটা হাদিস শুনে নেন, আর 5 মিনিট না ছেড়ে দেবো, আর 5 মিনিট একটা হাদিস বলি। এরা আদায় করার লেগে খুব ঝামেলা করছে কমিটির লোকগুলো, বুঝলেন তো? আর দেখবেন আপনাদের এখান থেকে তাড়াতে আমার 2 মিনিট টাইম লাগবে, দেখবেন। হ্যাঁ, এমন কথা বলবো 2 মিনিট পালাবে। আমি বলছি বলে মানুষ বসে আছে, এক্ষুনি আদায়ের কথা বলবো অর্ধেকের বেশি লোক উঠে পালাবে, তার থেকে বরঞ্চ বসেই থাকুন। হ্যাঁ ঠিক, চলুন একটা হাদিস শুনে নেন। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি নাম হলো